Assalamu alaikum, A B C প্রোগ্রামে আপনাদেরকে স্বাগত। আমাদের টোটাল রাসায়নিক বন্ধন হচ্ছে তিনটি রাসায়নিক বন্ধন আছে, আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন, আরেকটা হচ্ছে ধাতব বন্ধন। তার মধ্যে আজকে আমরা আয়নিক বন্ধন বা তড়িৎযোজী বন্ধন নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আমি আপনাদেরকে লাইন বাই লাইন বোঝানোর চেষ্টা করব, ইনশাল্লাহ আপনাদের জন্য সহজ হয়ে যাবে। আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন আর হচ্ছে ধাতব বন্ধন। এর মধ্যে আয়নিক বন্ধন কাকে বলা হয়? আয়নিক বন্ধন মনে রাখার একটা উপায় হচ্ছে, আয়নিক বন্ধন হয়ে থাকে ধাতু আর অধাতুর মধ্যে। আয়নিক বন্ধন হয়ে থাকে ধাতু আর অধাতুর মধ্যে। সমযোজী বন্ধন হয়ে থাকে শুধুমাত্র অধাতু অধাতুর মধ্যে। ঠিক আছে, তো আজকে আমরা আয়নিক বন্ধন নিয়ে আলোচনা করব। তো আয়নিক বন্ধন হয়ে থাকে ধাতু আর অধাতুর মধ্যে, যেখানে আমরা অ্যানায়ন এবং ক্যাটায়ন দুইটা শব্দের সাথে পরিচিত হব। তো আমরা জানি যে অ্যানায়ন আর ক্যাটায়ন কাকে বলা হয়, তারপরেও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যারা না জানেন তাদের উপকারে আসবে। ক্যাটায়ন হচ্ছে যারা ইলেকট্রন দান করতে পারে। তো ইলেকট্রন দান করতে কারা পারে? যারা ধাতু তারাই তো ইলেকট্রন দান করতে পারে। তাহলে ধাতুসমূহ ইলেকট্রন দান করে ধনাত্মক আয়নে পরিণত হয়। যেমন সোডিয়াম একটা ধাতু, তো সোডিয়াম সে কয়টা ইলেকট্রন দান করতে পারে? একটা ইলেকট্রন দান করতে পারে। তাই যেহেতু সে একটা ইলেকট্রন দান করতে পারে, তাই তার উপর একটা প্লাস, মানে সে একটা ইলেকট্রন দান করে ক্যাটায়নে পরিণত হয়, সোডিয়াম প্লাস আয়নে পরিণত হয়। আর অ্যানায়ন কারা? যারা দানকৃত ইলেকট্রনটা গ্রহণ করে, যেমন সোডিয়াম যে ইলেকট্রনটা দান করবে, যে অধাতু সেই ইলেকট্রনটা গ্রহণ করবে সে অ্যানায়নে পরিণত হবে। তো সোডিয়াম যে একটা ইলেকট্রন দান করে দেয়, ক্লোরিন সেই ইলেকট্রনটা গ্রহণ করে, গ্রহণ করে সে মাইনাস আয়নে পরিণত হয়। তাহলে ক্লোরিন মাইনাস আয়ন, এটা হচ্ছে একটা অ্যানায়ন। তাহলে যারা ইলেকট্রন দান করতে পারে তারা হচ্ছে ক্যাটায়ন, আর যারা ইলেকট্রন গ্রহণ করতে পারে তারা হচ্ছে অ্যানায়ন। তাহলে ধাতুসমূহ ইলেকট্রন দান করে আর অধাতুসমূহ ইলেকট্রন গ্রহণ করে। তাহলে ধাতু আর অধাতু মিলে যে বন্ধন গঠিত হয় সেটাই হচ্ছে আয়নিক বন্ধন। তারপরেও আমি আপনাদের বইয়ের যে লাইন বাই লাইন আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। যে আকর্ষণের ফলে ক্যাটায়ন ও অ্যানায়ন পরস্পরের সাথে যুক্ত থাকে সেটি হচ্ছে আয়নিক বা তড়িৎযোজী বন্ধন। যেমন সোডিয়াম পরমাণু তার সর্বশেষ কক্ষপথের বা সর্বশেষ শক্তি স্তরের একটি ইলেকট্রন ত্যাগ করে সে নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করে। তাহলে এখন আপনাদেরকে জানতে হবে নিষ্ক্রিয় মৌলগুলো কারা। নিষ্ক্রিয় মৌলগুলো হচ্ছে আমাদের পর্যায় সারণীর আঠারো নম্বর গ্রুপের যে সকল মৌল আছে সবাই হচ্ছে নিষ্ক্রিয় মৌল। যেমন হিলিয়াম, তারপর নিয়ন, অ্যানি, তারপর হচ্ছে আর্গন, তারা হচ্ছে নিষ্ক্রিয় মৌল। তো আঠারো নম্বর গ্রুপে যত মৌল আছে সবাই হচ্ছে নিষ্ক্রিয় মৌল। আর পর্যায় সারণীর যতগুলো মৌল আছে সবাই নিষ্ক্রিয় হতে চায়, অর্থাৎ হিলিয়াম, নিয়ন অথবা আর্গনের মতো হতে চায়। এখন যার পারমাণবিক সংখ্যা বিশ, সে তো হিলিয়ামের মতো হতে চাইবে না, অথবা নিয়নের মতো হতে চাইবে না, তার কাছাকাছি যে মৌলটা নিষ্ক্রিয় তার মতো হতে চাইবে। যেমন সোডিয়াম, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো, তাহলে সে নিষ্ক্রিয় হতে চাইবে, তাহলে কার মতো হতে চাইবে? তাহলে সে তো হিলিয়ামের মতো হতে চাইবে না, তার কাছাকাছি যেটা আছে, যেমন তার কাছাকাছি নিয়ন, নিয়ন হচ্ছে দশ, নিয়নের পারমাণবিক সংখ্যা দশ, তাহলে নিয়ন একটা নিষ্ক্রিয় মৌল, তাহলে এই সোডিয়াম হতে চাইবে নিয়নের মতো। তাহলে প্রত্যেকটা মৌলই তার কাছাকাছি যে নিষ্ক্রিয় মৌলটা আছে তার মতো হতে চায়। ওকে, তাহলে সোডিয়াম কি করবে? সোডিয়াম বলছে তার সর্বশেষ শক্তি স্তরে একটা ইলেকট্রন দান করে দেয়। তাহলে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস আপনারা সবাই জানেন। প্রথম কক্ষপথে ইলেকট্রন থাকে দুইটি, দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন থাকে আটটি, আর তৃতীয় কক্ষপথে ইলেকট্রন থাকে একটি। তাহলে এটা হচ্ছে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস। তো সোডিয়াম কি করবে? সোডিয়াম তার সর্বশেষ কক্ষপথের এই একটি ইলেকট্রন দান করে দেয়, দান করে দিয়ে সোডিয়াম প্লাস আয়নে পরিণত হয়। তাহলে সে সর্বশেষ কক্ষপথ থেকে একটি ইলেকট্রন দান করে দিয়ে সোডিয়াম প্লাস আয়নে পরিণত হয় এবং তার সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন থাকে আটটি। তার মানে যখন সে ইলেকট্রন দান করে দিবে তখন তিন নম্বর কক্ষপথটাই থাকবে না, তখন তার কক্ষপথ দুইটি থাকবে। প্রথম কক্ষপথে ইলেকট্রন থাকবে দুইটি, দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন থাকবে আটটি। তাহলে সে কার মতো হয়ে গেল? সে তার যেই নিকটবর্তী নিষ্ক্রিয় মৌল আছে নিয়ন, নিয়নের মতো হয়ে গেল। ওকে, তারপর অপরদিকে ক্লোরিন পরমাণু তার সর্বশেষ শক্তি স্তরের সোডিয়ামের ত্যাগকৃত ইলেকট্রনটি গ্রহণ করে নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করে। ওকে, এখন আমরা ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস দেখি। ক্লোরিনের ইলেকট্রন বিন্যাসে প্রথম কক্ষপথে দুইটি ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে আটটি ইলেকট্রন আর তৃতীয় কক্ষপথে সাতটি ইলেকট্রন থাকে। তাহলে সে কি করে? সোডিয়াম যে ইলেকট্রনটি দান করে সেই ইলেকট্রনটি হচ্ছে ক্লোরিন গ্রহণ করে। গ্রহণ করলে কি হবে? তার এখানে একটি ইলেকট্রনের সংখ্যা বেড়ে যাবে, ফলে তার তৃতীয় কক্ষপথে ইলেকট্রন হয়ে যাবে আটটি। এখন যদি তার তৃতীয় কক্ষপথে আটটি ইলেকট্রন হয় তাহলে সে কার মতো বৈশিষ্ট্য অর্জন করবে? আর্গনের পারমাণবিক সংখ্যা আঠারো। এখন সোডিয়াম যে ইলেকট্রনটা দান করলো সেই ইলেকট্রনটা গ্রহণ করলো, ফলে তার ইলেকট্রন সংখ্যা হয়ে গেল সতেরোটা থেকে আঠারোটি ইলেকট্রন হয়ে গেল। প্রথম কক্ষপথে দুইটি, দ্বিতীয় কক্ষপথে আটটি, দশটি আর তৃতীয় কক্ষপথে একটি ইলেকট্রন গ্রহণ করার কারণে হয়ে গেল আটটি ইলেকট্রন। তাহলে টোটাল ইলেকট্রন হলো আঠারোটি, আর আঠারোটি হচ্ছে যার ইলেকট্রন সংখ্যা আঠারো সে হচ্ছে আর্গন। তাহলে এখন ক্লোরিন তার নিকটবর্তী যে নিষ্ক্রিয় মৌল সেটা হচ্ছে আর্গন, আর্গনের বৈশিষ্ট্য অর্জন করলো। ওকে, আচ্ছা, তারপর এটা তো আমরা বললাম যে সর্বশেষ শক্তি স্তরে আটটি ইলেকট্রন গঠন করে, গঠন করে সে ক্লোরিন মাইনাস আয়নে বা অ্যানায়নে পরিণত হয়। এভাবে সৃষ্ট ধনাত্মক আদান সোডিয়াম প্লাস আয়ন এবং ঋণাত্মক আদান ক্লোরিন মাইনাস আয়ন পরস্পরের সাথে যুক্ত হয়ে তারা একটা স্থির বৈদ্যুতিক আকর্ষণ দ্বারা আবদ্ধ থাকে, অর্থাৎ একটা শক্তিশালী বল দ্বারা তারা নিজেদের মধ্যে আবদ্ধ থাকে। এই আকর্ষণ বলই হচ্ছে আয়নিক বন্ধন। তাহলে আপনারা সহজে মনে রাখার জন্য পড়তে পারেন যে ধাতু আর অধাতু মিলিত হয়ে যে বন্ধন তৈরি করে সেটাই হচ্ছে আয়নিক বন্ধন।
ঠিক আছে, তাহলে আয়নিক বন্ধনের সংজ্ঞাটা আপনারা বই থেকে আপনাদের বইয়ের ভাষায় শিখে নেবেন, আর মনে রাখার জন্য মনে রাখতে পারেন ধাতু আর অধাতু মিলিত হয়ে যে বন্ধন তৈরি করে। যে এখান থেকে সংজ্ঞাটা আছে দেখেন, ধাতব ও অধাতব পরমাণুর রাসায়নিক সংযোগের সময় ধাতব পরমাণু তার সর্বশেষ শক্তি স্তরের এক বা একাধিক ইলেকট্রনকে অধাতব পরমাণুর সর্বশেষ শক্তি স্তরে স্থানান্তর করে, মানে দান করে দেয়। ফলে ধনাত্মক আয়ন ও ঋণাত্মক আয়ন সৃষ্টির মাধ্যমে যে বন্ধন গঠিত হয় তাকে বলা হয় আয়নিক বা তড়িৎযোজী বন্ধন। ওকে, এখন আমাদের ইকুয়েশনটা শিখতে হবে যে ইলেকট্রন দান করে দিলে কেমন ইকুয়েশন হবে আর ইলেকট্রন গ্রহণ করে দিলে কেমন ইকুয়েশন হবে। তো সোডিয়াম পরমাণু, তো সোডিয়াম পরমাণু স্বাভাবিক অবস্থায় আছে, সে কি করে একটা ইলেকট্রন দান করে দেয়, দান করে দিয়ে সোডিয়াম প্লাস আয়নে পরিণত হয়। তাহলে এই জিনিসটা মনে রাখার একটা টেকনিক হচ্ছে যে দান করে দিবে তার ইলেকট্রনটাকে ডান পাশে লিখতে হবে, আর যে গ্রহণ করবে তার ইলেকট্রনটাকে বাম পাশে লিখতে হবে। তাহলে মনে রাখার টেকনিক হচ্ছে দান করলে ডান পাশ, দান করলে ডান পাশে লিখতে হবে। তাহলে সোডিয়াম পরমাণু একটা ইলেকট্রন দান করে দেয়, দান করে দিয়ে সোডিয়াম প্লাস আয়নে পরিণত হয়। ক্লোরিন সেই উক্ত ইলেকট্রনটাকে গ্রহণ করে, গ্রহণ করে ক্লোরিন মাইনাস আয়নে পরিণত হয়। তারপরের লাইনটা হচ্ছে একদম নর্মাল, এই যে সোডিয়াম আর হচ্ছে ক্লোরিন, তাহলে সোডিয়াম প্লাস ক্লোরিন তারা কিসে কিসে পরিণত হলো? সোডিয়াম প্লাস আয়নে পরিণত হলো আর ক্লোরিন মাইনাস আয়নে পরিণত হলো। তাদের দুটোকে যোগ করে দিলাম, হয়ে গেল সোডিয়াম ক্লোরাইডের গঠন। ঠিক আছে, তাহলে আপনাদের পরীক্ষা যেটা করতে হবে, এই ইকুয়েশনটা মাস্ট দিতে হবে, তারপর এই চিত্রটাও দিতে হবে, তাহলে নাম্বার আপনারা বেশি পাবেন। হ্যাঁ, একটা দিয়ে আরেকটা না দিলে টিচার হচ্ছে আপনাকে ভালো স্টুডেন্ট হিসেবে আইডেন্টিফাই করবে না। ওকে, তাহলে এই চিত্রটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সোডিয়ামের শেষ কক্ষপথে ইলেকট্রনটি দান করে দেয়, সে দান করা ইলেকট্রনটি হচ্ছে ক্লোরিন গ্রহণ করে, গ্রহণ করে ক্লোরিনের এখানে আটটি ইলেকট্রন হয়ে যায়, আর সোডিয়ামের শেষ কক্ষপথের ইলেকট্রনটা চলে যায়, ফলে তার একটি কক্ষপথ বাদ হয়ে যায়, দুইটি কক্ষপথ থাকে, আর ক্লোরিনের একটি ইলেকট্রন বেড়ে যায়। ওকে, আশা করি আপনারা বুঝতে পারবেন। এবার আমরা একটা নতুন যৌগ গঠন করি, যেমন magnesium oxide, M G O, magnesium oxide. এখন এই যৌগটা কি ধাতব বন্ধনে তৈরি, আয়নিক বন্ধনে তৈরি, নাকি সমযোজী বন্ধনে তৈরি? তাহলে আমাদের সবার আগে ফাইন্ড আউট করতে হবে যে যৌগটাতে কোন কোন মৌল আছে এবং মৌলগুলোর ধরন কি। যেমন ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম হচ্ছে একটা ধাতু আর অক্সিজেন হচ্ছে অধাতু। যেহেতু ধাতু আর অধাতু মিলিত হয়ে বন্ধন তৈরি করে, তাহলে এটা হচ্ছে একটা আয়নিক বন্ধন। তাহলে ম্যাগনেসিয়াম ধাতু, অক্সিজেন হচ্ছে অধাতু। তাহলে অনেকের মনে প্রশ্ন হতে পারে, স্যার ধাতু আর অধাতু মনে রাখার কোনো টেকনিক আছে কিনা? টেকনিক আছে, কিন্তু সেটা খাতায় লেখা যাবে না, কেমন? আমি আপনাদেরকে বলে দেই যে যে সকল মৌলগুলা উচ্চারণের ক্ষেত্রে শেষে আম যুক্ত হয়, আম, যেমন magnesium, potassium, sodium, calcium, aluminium, এই আম যেগুলা শেষে যুক্ত হয় তারা হচ্ছে ধাতু, কেমন? ওকে, তাহলে এই ম্যাগনেসিয়াম অক্সাইডের ক্ষেত্রে আপনি বিক্রিয়াটাকে কিভাবে লিখবেন? দেখেন, ম্যাগনেসিয়াম, সে কি করবে? দুইটা ইলেকট্রন দান করে দিবে। কেন দুইটা ইলেকট্রন দান করে দিবে? তার জন্য আপনাকে যোজনী জানতে হবে যে ম্যাগনেসিয়ামের শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন থাকে, সেই দুইটি ইলেকট্রন সে দান করে দিবে। ওকে, আমরা বলেছিলাম দান করলে ডান পাশে লিখতে হয়, দান করলে ডান পাশে লিখতে হবে। তো সে দুইটা ইলেকট্রন দান করে দিয়ে সে ম্যাগনেসিয়াম টু প্লাস আয়নে পরিণত হবে। তাহলে সেই দানকৃত ইলেকট্রনটা কে গ্রহণ করবে? দানকৃত ইলেকট্রনটা সে অক্সিজেন গ্রহণ করবে। তাহলে অক্সিজেন গ্রহণ করলে বাম পাশে লিখতে হয়, তাহলে অক্সিজেন দুইটা ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ করে অক্সিজেন টু মাইনাস আয়নে পরিণত হবে। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সবাই কিন্তু পরমাণু অবস্থায় আছে। আমরা জানি নর্মালি অক্সিজেন হচ্ছে অণু অবস্থায় থাকে, তাই না? কিন্তু এখানে খেয়াল রাখতে হবে যখন আপনারা ইকুয়েশনটা লিখবেন তখন পরমাণু আকারে লিখতে হবে যে অক্সিজেন পরমাণু উক্ত দুইটা ইলেকট্রন গ্রহণ করে, গ্রহণ করে অক্সিজেন টু মাইনাস আয়নে পরিণত হয়। ঠিক আছে? ওকে, তাহলে আমাদের তো ছবিটাও দেয়া আছে, এখান থেকে আমরা বুঝতে পারি যে ম্যাগনেসিয়াম পরমাণু দেখেন তার শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন আছে। এখন তাকে যদি নিষ্ক্রিয় হতে হয় তাহলে কি করতে হবে? নিষ্ক্রিয় হতে হলে শেষ কক্ষপথে আটটি ইলেকট্রন দরকার হয়। আটটি ইলেকট্রন থাকলে সে নিষ্ক্রিয় হবে, আছে মাত্র দুইটি ইলেকট্রন। তাহলে কারো কাছ থেকে আরো তাকে ছয়টি ইলেকট্রন গ্রহণ করতে হবে। তাহলে ছয়টি ইলেকট্রন গ্রহণ করা সহজ নাকি দুইটা ইলেকট্রন কাউকে দান করে দেওয়া সহজ? দুইটা ইলেকট্রন দান করে দেওয়া সহজ। এজন্য সে দুইটা ইলেকট্রন কেউ কাউকে দান করে দেয় আর সে দানকৃত ইলেকট্রনটা অক্সিজেন গ্রহণ করে। কেন অক্সিজেন গ্রহণ করবে? কারণ অক্সিজেনের শেষ কক্ষপথে ছয়টি ইলেকট্রন আছে, আরো যদি দুইটা ইলেকট্রন হয়ে যায় তাহলে সে নিষ্ক্রিয় হয়ে যাবে এবং নিয়নের মতো হতে পারবে। তাই ম্যাগনেসিয়াম যে দুইটা ইলেকট্রন দান করে দেয়, অক্সিজেন সে দুইটা ইলেকট্রন গ্রহণ করে, গ্রহণ করে তার শেষ কক্ষপথে আটটি ইলেকট্রন পূর্ণ করে। এই যে সে দুইটা ইলেকট্রন গ্রহণ করে, গ্রহণ করে সে নিষ্ক্রিয় হয়ে যায়। তাহলে ম্যাগনেসিয়াম দুইটা ইলেকট্রন দান করে দিল, দান করে দেওয়ার ফলে তার তৃতীয় নাম্বার কক্ষপথটি চলে গেল। প্রথম কক্ষপথে দুইটি ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে আটটি ইলেকট্রন। যেহেতু সে দুইটা ইলেকট্রন দান করে দিয়েছে তাই ম্যাগনেসিয়াম টু প্লাস আয়ন। আর অক্সিজেন যেহেতু সেই দানকৃত ইলেকট্রন দুইটা গ্রহণ করেছে তাই অক্সিজেন টু মাইনাস আয়নে পরিণত হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে বাকি যেগুলো আছে এগুলো আপনারা পারবেন, এটা আপনারা নিজেরা করবেন। যে ক্যালসিয়াম অক্সাইড একটা যৌগ গঠন করবেন, এখানে কিভাবে আয়নিক বন্ধন হয় সেটা আপনারা খুঁজে বের করবেন। যদি না পারেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আজকে এ পর্যন্তই। আশা করি ভিডিওটা কারো না কারো উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে ছোট্ট করে একটা লাইক দিবেন, আর আমার ভিডিওগুলো সবার আগে পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।